হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলা ওর পাপা বলল আজকে আমি টিফিনে কিছু নিয়ে যাব না, তো বাড়িতে যা আছে খেয়ে চলে যাব। তো আমি ভাবলাম নিয়ে যাবে না, তাহলে আর রুটি করবো না। তো এই ব্রেড ছিল, ব্রেড দিয়ে একটু ডিম টোস্ট করে নিলাম। আর আমার না এই ব্রেড ডিম টোস্ট খেতে ভীষণ ভালো লাগে। আর ব্রেডটা কিন্তু আমরা ব্রাউন ব্রেড নিই, আমি ময়দার মানে ময়দাটা বেসিক্যালি খাই না।
কি হলো?
मुझे नहीं खानी।
কেন কি হলো?
मुझे अनार खानी है।
আনার খানা? আচ্ছা এটা খেয়ে নাও, আনার দেবো। মামা খালি পেটে আনার খায় না আমার বাচ্চা, এটা খেয়ে নাও, আমি আনার দেবো।
मुझे नहीं खानी।
Please please.
मुझे नहीं खानी है।
বাবুও না ব্রেডটা খেতে ভালোবাসে। আমি যেহেতু বহুত এক্সাইটেড হয়ে ওর জন্য নিয়ে আসলাম, আর ওরও এখানে রাগ হয়ে গেছে। ও ফার্স্ট আনার খাবে বলেছিল, আনার মানে বেদানার যেটা। তো আমি ওকে বললাম খালি পেটে আনার খেতে নেই, সেই জন্য ওকে আমি ওটা দিলাম। তারপরে খেয়েছে, বাট রাগ করেছিল আগে থেকে। তো এখানে আমি রান্নার জন্য এই যে ইলিশ মাছ নিয়ে আসলাম আগের দিনে, সেই ইলিশ মাছ বার করেছি। আর ওর জন্য কিন্তু ওই লোটে মাছটা নিয়েছি। ওই ইলিশ মাছের কাঁটা আছে বলে খেতে পারে না, সেই জন্য ওর জন্য কিন্তু লোটে মাছটা রান্না করব। আর ওই পাট শাক আছে, পাট শাক ভাজা আর একটু পাতলা ডাল করব। এই ডাল পাতলা ডালটা অনেক দিন করিনি আমি, না যখনই ডাল করি গাঢ় ডাল করি, গাঢ় বলতে ওই ভোনা ডাল যেটাকে বলে, কিংবা ডাল তড়কা, ডাল ফ্রাই, এগুলোই করি। এই যে পাতলা ডালটা আমি আজকে নতুন করব। ওই ডাল টমেটো একটু টমেটো দিয়ে ভালোভাবে পাতলা করে করব। আর আমি সরষা ইলিশ করবো বলে এই যে সর্ষে টরষে একসাথে কিন্তু একটু গুঁড়ো করে নিলাম।
এখানে
এরপর কিন্তু এতে পানি দিয়ে পিষবো, নাহলে কিন্তু এটা পিষতে বেশি সময় লাগে। তো ওটা আমি পিষে নিয়েছি। আর এখানে এই যে কলমি কলমি শাক বলতে যাচ্ছিলাম, এটা কলমি শাক না, সরি পাট শাক।
কল
তো পাট শাকটা কাল রাত্রিতে আমি বেছে রেখে দিয়েছিলাম। তো ভালোভাবে পাতিলাটে পানি নিয়ে ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নেবো।
এটা
আর আমি না সর্ষে ইলিশ করব বলে, সর্ষে ইলিশ নয় সরি, সেই যে লাউ পাতা নিয়ে আসছিলাম, লাউ পাতা দিয়ে ইলিশ পাতুরি করবো ভেবেছিলাম।
দিয়ে না
তারপর দেখলাম লাউ পাতাগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, যার কারণে আমি ভাবলাম ওটা ভালো লাগবে না, কারণ লাউ পাতাটা না খেলে ভালো লাগবে না। তো নরম ছিল না বলে সেই জন্য আবার আমি ভাবলাম তাহলে থাক, আর করবো না লাউ পাতা দিয়ে। তো বেগুন ছিল, আর ইলিশ বেগুনটাও না বেশ ভালো লাগে। তো এই যে আমি ভালোভাবে কিন্তু আগে বেগুনটাকে কষিয়ে নিয়েছিলাম। তো কষিয়ে নিয়ে এই যে সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু মাছটা ভেজে নিয়েছিলাম, সেটা উপরে দিয়ে দিলাম। আর আমি কিন্তু সাদা সরষা, কালো সরষা, জিরা, কালা জিরা সব কিছু একসাথে পিষে, মানে কালো জিরাটা তেলে ছেড়েছিলাম, তো ওইগুলো মশলাগুলো একসাথে পিষে আর রান্নাটা করেছি বেগুন। এইদিকে কিন্তু আমি এই যে পাট শাকটা ভালোভাবে ফ্রাই করে নিলাম। তো আমার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো এই বাসনগুলো ধোয়াধুয়ি করে তারপর কিন্তু গ্যাসটা পোছা দেবো, কারণ গ্যাসটা না এখন খুব গরম আছে। তো গ্যাসটা রান্না করার পরেই যদি পোছা লাগাই তাহলে কিন্তু গ্যাসটা ফেটে যাওয়ার ভয় থাকে, যেহেতু ওটা কাঁচ আছে তো সেই জন্য পুরো ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু আমি ক্লিন করি। তো এই যে আমি কিন্তু সব কড়া টড়াগুলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করে কিন্তু সবগুলো ধুয়ে একবারে রেখে দিই, কারণ কড়াতে রেখে কোনো লাভ নেই, যেহেতু খাওয়ার সময় না মাইক্রোওভেনে দিলে গরম হয়ে যায়, সেই জন্য বেশ সুবিধা হয়েছে যে কড়া টড়া সব কিছু কিন্তু ভালোভাবে একসাথে আমি সব ক্লিন করি, গ্যাস ট্যাস পোছা লাগিয়ে এই যে রেখে দিলাম। দেখো এখানে কিন্তু একটাও হাঁড়ি টাড়ি আমার কিচ্ছু নেই, সব কিন্তু আমি ফাইবার প্লেটে ঢেলে রেখে দিয়েছি, যেটা খাওয়ার সময় যদি গরম করতে চাই যে কোনো সবজি সেটা মাইক্রোওভেনে দিয়ে দিলেই গরম হয়ে যাবে। তো মাইক্রোওভেনটা অ্যাকচুয়ালি নিয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে। ফার্স্ট যখন আমাদের মাইক্রোওভেন নেওয়ার কথা হয়েছিল তখন না আমি রাগ করছিলাম কি কী দরকার ওইসব নেওয়ার এখন। এই ছোট ছোট শখগুলো না আমার থেকে বেশি কিন্তু ওর ছিল, কারণ ও বলেছিল যখন আমার নিজের একটা ঘর হবে
তখন কিন্তু আমার যেটা মনে লাগবে সেটাই আমি কিনবো। তো এইগুলো ছোটো ছোটো শখগুলো ওর আগে থেকেই ছিল। তো ফার্স্টে আমি যেটা বললাম আমি বারণ করছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমার সব থেকে ভালো সুবিধা হয়েছে, কারণ টান টান সেরে এখন কিন্তু চলে এসেছি খেতে। আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এই ইলিশ বেগুন দিয়ে ভাত খাবো বলে। দেখো আমি একদম বসে গিয়েছি, আর আমার না সত্যি বলবো এত ভালো লাগছিল খেতে ইলিশ বেগুনটা, অনেক দিন পর খেলাম যেহেতু। আমি লাস্ট খেয়েছিলাম কিন্তু আমার মেজদির বাড়িতে, তখন রান্না করেছিলাম ইলিশ বেগুনটা, সবাই বলছিল খুব ভালো লাগছে। তো আজকে হঠাৎ আমার মাথায় আসলো তাহলে ইলিশ বেগুনই করে নিই। তারপর আমি কিন্তু খাওয়া দাওয়া করে বাবুর সাথে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে গাছে পানি টানি দিয়ে দিলাম, দিয়ে এই জুতোগুলো আমি ধুয়েছিলাম, ওর পাপার একটা সেট, আমার একটা, আর বাবুর একটা স্কুলের। তো এইগুলো ধুয়েছিলাম, এগুলো দেখছি মানে একদিন তো রোদে রাখতে হয়েছিল এক দুদিন, কারণ বৃষ্টি হচ্ছে তো শুকাতে একটু অসুবিধা হচ্ছিলো। এখন দেখলাম শুকিয়ে গেছে, এগুলো সেট করে দিলাম। তো এখন ওই মকরবের আজানও হয়ে গেছে, তো আমি ওই আগরবাতিটা একটু দিয়ে দিলাম। দিয়ে
পাও না,
না, এটা কই দাদা? কই কই এটা কই?
দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি না তো আমিও।
এটা কই?
আমি এখানে না আগরদানিটা খুঁজছিলাম সেটা কোথায় আছে, বাবুও কোথায় রেখেছি কিনা জানি না, আর আমিও কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। সেই জন্য ওই বাইরেতেও একটা দিয়ে দিলাম ওয়ার্ড্রপের ভেতরে ঢুকে, আর এখানেও দিয়ে দিয়েছি একটা নাইট ক্রিম আমার ছিল সেটার উপরে রেখে।
আগরদানিটা না খুঁজে পাচ্ছিলাম না, তো বাবুকে আমি জিজ্ঞেস করলাম কোথায়, ও এখন ওর পাপার ক্যারেক্টারে আছে, সেই জন্য আমাকে বলছে কই গো তারা ওটা কই খুঁজে পাচ্ছি না, মানে পাপা যেমন বলে ও তেমনভাবে আমাকে ডাকছে।
আর বাবু কিন্তু পুরোটাই ওর পাপার ক্যারেক্টারে ছিল, সেই জন্য আমাকে তাড়া তাড়া করে ডাকছিল যে তারা আমি পাচ্ছি না ওটা। তো যাই হোক, এখন কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি।
তোর পাপা।
যাব কোথায় সেটা হচ্ছে যে ওর বাবা না stree movie এসেছে যেহেতু, তো যখন থেকে এসেছে ও তখন থেকেই বলে যাচ্ছে। আর আমি না এর মুভি দেখে এত ভয় করি কি বলবো, আমি মানে ভয় করি বলতে কি আমি দেখি না ভয়েতে। স্ত্রী পার্ট ওয়ান যখন দেখতে গিয়েছিলাম তখন না আমি মানে ইন্টারভেলে বাড়ি চলে এসেছিলাম, এত ভয় লাগছিল আমাকে। তো তেমন কিছু ভয় না হলেও কিন্তু আমারও কেন জানি না ভয় লাগে। তো এখানে আমি বাবুর জন্য দুটো ডার্ক ফ্যান্টাসি বিস্কিট নিয়ে রাখছি, কারণ ওর সর্দি আছে, আর ও হলে যাওয়া মানে না পপকর্ন কোল্ড ড্রিঙ্কস এইসব চাইবে। তো পপকর্নটা ছিল ঠিক আছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস চাইবে আমি জানতাম, সেই কারণে আমি দুটো বিস্কিট নিয়ে রাখলাম। আর ও যেহেতু কিছু খেয়েছিল না ঘুম থেকে উঠে, সেজন্য বিস্কিটটা ওকে যেয়ে খাইয়ে দেবো। আর এখন ট্রাফিক দেখো, এক তো লেট হয়ে গেছে, তার উপরে ট্রাফিক। এই যে দিদিদের গাড়িটাও বেরিয়ে যাচ্ছে, লাল গাড়িটা, আর আমরা চলে এসেছি অ্যাক্টিভা নিয়ে, দিদিরা আসছে কারে, আর দিদিরা আমরা একসাথেই কিন্তু দেখবো মুভিটা। এখন এখানে এসে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি, এখনও কিন্তু আসেনি দিদিরা, কারণ ট্রাফিক যেহেতু ছিল খুবই, আমরা সেই জন্য এখন ভেতরেই চলে এসেছি।
তো
আর দিদিদেরকে টিকিটটা দিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপ করে, কারণ আমরা আমাদেরও কিন্তু অনেক লেট হয়ে গেছে, মুভি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে।
আমার।
দেখো সবাই একদম গালে হাত দিয়ে বসে বসে মুভি দেখছে। তো আমাদেরও লেট হয়ে গেছিলো। আর বাবু না এখানে বলছে বড়ে মিয়া ছোটো মিয়া মুভি না মাম্মা, কারণ ও না বড়ে মিয়া ছোটো মিয়া মুভি ওর খুব পছন্দের একটা মুভি, সেই কারণে ও বলছে বড়ে মিয়া ছোটো মিয়া না, বলছে না। তো ও যেহেতু খুবই না ভয় করছিল।
तो याद कर रहे थे हम।
कभी कभी देर से आना ना अच्छा होता है।
ठीक ठीक ठीक। आप हमेशा यही ड्रेस पहन के आती हैं।
हाँ,
कोई नहीं, हम सिल देंगे आपके लिए। नहीं, इकतीस मिनट में।
मेरा नाप बदल चुका है।
Now get up to twenty-five percent off on your food when you pay via Easy Diner.
ये सर का तुम चलो।
Don't forget this while placing your food order and download the Easy Diner app for a faster checkout.
সেই সিনটা দেখে আমি
Terms and conditions apply.
अभी खाना पड़ेगा, जल्दी से जाता हूँ बर्गर खा के। কি করছো সবাই মিলে এখানে? কি করছো?
ए, देखो गाइस, देखो मम
আমরা ইন্টারভেলে এখন বাইরে চলে এসেছি, আর এখান থেকে পপকর্ন নিচ্ছিল জিজু একটা। এরা দুজনে এখন দেখো না এত দৌড়াদৌড়ি করছে, ওদেরকে আমি এত রুখছিলাম, কিন্তু বহুত এক্সাইটেড ছিল ওরা। যাক এখন কিন্তু আমরা ভেতরে চলে যাচ্ছি। আর দিদিদের সিটটা না আলাদা জায়গায় ছিল, তো আমরা এখন সব জয়েন্ট হয়ে গিয়েছি এক জায়গায়। দেখছিলাম ওখানটা একটু ফাঁকা ছিল, দুটো সিট ছিল, তো আমরা চলে এসেছি। আর রাজা না আমাকে বকছিল আমি কচুরে পপকর্ন ঢালছি বলে। তো পপকর্নের জায়গাটা যেহেতু অনেকটা বড় ছিল, সেই জন্য আমি কী করলাম, দুটি কচুরে ঢেলে নিয়েছি, যে সব দিকে তো নিতে পারবে না, তো দিয়ে দাও আমার ওড়নাতে দিয়ে দাও, বসে বসে খাই।
आज भी बिल्कुल वैसे के वैसे ही हो, मासूम शहजादे।
तुम भी बिल्कुल वैसी की वैसी ही हो, खूबसूरती की मल्लिका।
Movie প্রায় শেষ হয়ে গেছে। আমাদের তো ভীষণ হাসি লেগেছিলো ফার্স্টে, তো বললাম যেটা আমি ভয়েতে আসছিলাম না, তারপর এত কমেডি ছিল, বরঞ্চ স্ত্রী পার্ট ওয়ান যেটা ছিল ওটা আমার ভীষণ ভয় লেগেছিলো বলে ইন্টারভেলে আমি চলে এসেছিলাম। মানে একটা ডারাবানা মুখ দিয়েছিল, কিন্তু এখন ডারাবানা কিচ্ছু নেই, বরঞ্চ কমেডি একটা মানে ভূত যেটাকে করেছে, চুড়েল করেছে, ওটাকে দিয়েছে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি, মুভি শেষ হয়ে গেছে। আর বাবু না আমাদের সাথে যাবে না বলছে, বলছে আমি বড় পাপার গাড়িতে যাব। তো দিদিরা এই যে চলে যাচ্ছে, বাবুও কিন্তু গাড়িতেই আছে। তো এই যে আমি কিন্তু আমাদের বাড়ির সামনে চলে এসেছি, যেখানে বাবুর জন্য বলেছিলাম ওয়েট করবে, আমি যে ওকে নিয়ে চলে আসবো। তো বাড়িতে চলে গেলে ও আর আসবে না আমি জানি, আর অনেকটা রাত হয়ে গেছে, এখন দুটো বাজে রাত্রি। তো আমরা গিয়েছিলাম সাড়ে এগারোটার শোয়ে। তো তাহলে চলো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করলাম।